নমস্কার বন্ধুরা, আমি শিবাশিস, অ্যাস্ট্রো শিবাশিসে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব জ্যোতিষশাস্ত্রের অন্যতম এক গুরুত্বপূর্ণ গ্রহকে নিয়ে, যার নাম রবি, অর্থাৎ সূর্য। প্রথমে আসি রবি গ্রহের কারকতা নিয়ে। রবি আত্মার কারক, পিতৃকারক। রবি থেকে পিতাকে বোঝায়। সরকার ও উচ্চপদ রবি দেয়, কারণ রবি হচ্ছে রাজা। সেই জন্য রবি যদি কোনো জাতক বা জাতিকার জন্মছকে ভালো থাকে, তবে সেই জাতক বা জাতিকা উচ্চপদ লাভ করবে এবং সরকারি সাহায্য পাবে। রবি থেকে প্রশাসনিক ক্ষমতা এবং রাজনীতি বোঝা যায়। রবি কোনো জাতক বা জাতিকার জন্মছকে ভালো হলে সেই জাতক বা জাতিকা ভালো রাজনীতিবিদ হতে পারবে এবং তার প্রশাসনিক ক্ষমতা অনেক ভালো থাকবে। রবি থেকে আমাদের স্বাস্থ্যকেও বোঝায়। এবার আমরা আলোচনা করব লগ্নভাব বা প্রথম ভাব থেকে দ্বাদশ ভাব পর্যন্ত রবি কী ফল দিতে পারে। প্রথমে আমরা আলোচনা করব লগ্নভাব বা প্রথম ভাব নিয়ে। কোনো জাতক বা জাতিকার যদি লগ্নে রবি থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু অনেক আত্মবিশ্বাসী হবে, সে কিন্তু কর্তৃত্বপূর্ণতার মনোভাব হবে এবং সে কিন্তু নেতৃত্বদানে অনেক পটু হবে। তার স্বভাব কিন্তু অনেকটা জেদি প্রকৃতির হতে পারে এবং সে কিন্তু একটু অহংকারী হতে পারে। সেই জাতক বা জাতিকার জীবনে কিন্তু তার পিতার অনেক বড় প্রভাব থাকবে, অর্থাৎ তার পিতার সাথে কিন্তু তার সম্পর্ক ভালো থাকবে। যেহেতু প্রথমেই আলোচনা আমরা করেছি যে রবি কিন্তু পিতৃকারক গ্রহ, সে কোনো জাতক বা জাতিকার যদি লগ্নে রবি থাকে এবং যদি শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকার সাথে তার পিতার সম্পর্ক অনেক ভালো হবে। দ্বিতীয় রবি, যদি কোনো জাতক বা জাতিকার দ্বিতীয় স্থানে রবি থাকে, প্রথমেই বলি যে দ্বিতীয় স্থান থেকে কি বোঝায়। দ্বিতীয় স্থান থেকে আমাদের অর্থ, সঞ্চয়, সম্পদ, আমাদের মুখ, আমাদের বাক্য, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজনকে বোঝায়। কোনো জাতক বা জাতিকার যদি দ্বিতীয় স্থানে রবি থাকে, তাহলে প্রথমেই যেটা লক্ষ্য করা যাবে, তার পরিবারে কিন্তু তার একটা নেতৃত্বপূর্ণ মনোভাব থাকবে। মানে তার পরিবারের লোকেরা কিন্তু তার কথায় অনেক বেশি প্রাধান্য দেবে। অনেক সময় কি হয় যে আমাদের বাবা মা আমাদের ওপর বেশি ভরসা করে, মানে আমরা যেটা বলবো সেটাই বাড়িতে শেষ কথা। তাদের মধ্যে কিন্তু সেই আচরণ লক্ষ্য করা যাবে। দ্বিতীয়ত, তাদের তাদের কিন্তু কণ্ঠস্বর কিন্তু অনেক বেশি ভারী হবে, তার কিন্তু একটু ভারী কণ্ঠস্বর হবে। তৃতীয়ত, আপনারা যেটা লক্ষ্য করবেন যে তারা যে স্টেটমেন্টটা একবার দেবে, তারা কিন্তু তাদের নিজেদের স্টেটমেন্টে অনড় থাকবে। মানে আপনি কিন্তু জোর করে তাকে তার স্টেটমেন্ট থেকে কিন্তু বার করতে পারবে না, মানে সে একবার যেটা বলে দেবে সেটাতেই কিন্তু সে অনড় থাকবে। এবং আর একটা জিনিস, সে কিন্তু অনেক সঞ্চয়ী হবে, তার কিন্তু অর্থ উপার্জন অনেক ভালো হবে। তৃতীয় রবি, তৃতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? তৃতীয় ভাব থেকে আমরা বিচার করি আমাদের সাহস, আমাদের ধৈর্য, আমাদের কঠোর পরিশ্রম, আমাদের যোগাযোগ, আমাদের কমিউনিকেশন স্কিলস, আমাদের ভাই বোন ইত্যাদি আমরা তৃতীয় ভাব থেকে বিচার করে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার তৃতীয় রবি অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু অনেক সাহসী হবে, অনেক কর্মঠ হবে এবং তার যোগাযোগ কিন্তু অনেক ভালো হবে, মানে তার কিন্তু কমিউনিকেশন স্কিলসটা অনেক ভালো থাকবে। এবং আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে তাদের ভাই বোনেদের সাথে কিন্তু তাদের আচরণ অনেকটা পিতৃতুল্য হবে। মানে অনেক সময় কি হয়, ধরুন যে আপনাদের কোনো দাদা বা দিদি আপনাদের থেকে হয়তো এক বা দু বছরের বড়, কিন্তু সে এমন আচরণ আপনাদের সাথে করবে যে যেন মানে সে দশ বারো বছরের বড়, মানে অনেকটা ওই পিতৃতুল্য আচরণ সে আপনাদের সাথে করবে। এছাড়া সে কিন্তু লেখালেখি, মিডিয়া সংক্রান্ত কাজ বা সাংবাদিকতার কাজে কিন্তু সে অনেক পটু হবে, মানে সেই প্রফেশনটা সে যদি বাছে তাহলে কিন্তু সে মানে অনেক ভালো করবে, কারণ তৃতীয় ভাব থেকে কিন্তু যোগাযোগ বা কমিউনিকেশন স্কিলস বোঝায়। তো সে যদি মানে জার্নালিজম বা মিডিয়া সংক্রান্ত কাজকর্ম করে তাহলে কিন্তু সে অনেক এগিয়ে থাকবে। চতুর্থে রবি, চতুর্থ স্থান থেকে আমরা কি বুঝি? চতুর্থ স্থান থেকে আমরা বুঝি আমাদের মাতৃভাব, আমাদের গৃহসুখ, আমাদের যানবাহন, এইসব আমরা চতুর্থ ভাব থেকে বুঝি। কোনো জাতক বা জাতিকার যদি চতুর্থ স্থানে রবি থাকে তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু অনেক মাতৃসম্পদ লাভ করতে পারে, মায়ের দিক থেকে কিন্তু সে অনেক জমি লাভ করতে পারে এবং সেখান থেকে কিন্তু অনেক সে গাড়িও লাভ করতে পারে, অর্থাৎ যানবাহন লাভ করতে পারে। কিন্তু সেই জাতক বা জাতিকার কিন্তু মাতা পিতার মধ্যে কিন্তু সম্পর্কের একটা টানাপোড়েন থাকতে পারে, কারণ চতুর্থভাবে রবিটা কিন্তু পিতার ক্ষেত্রে ঠিক শুভ নয়। সেই জন্য কিন্তু সেই জাতক বা জাতিকার মাতা পিতার মধ্যে কিন্তু সবসময় একটি ঝামেলা, অশান্তি সে দেখতে পারে, সবসময় হচ্ছে একটা সম্পর্কে একটা টানাপোড়েন থাকতে পারে। কিন্তু সেই জাতক বা জাতিকার কিন্তু এই চতুর্থে রবি থাকার জন্য কিন্তু সে কিন্তু অনেক উচ্চ কর্ম বা উচ্চ পদ পেতে পারে, বা তার সে কিন্তু অনেক ভালো চাকরির যোগ তার থাকতে পারে। পঞ্চমে রবি, পঞ্চম ভাব থেকে প্রেম, প্রতিভা, সন্তানকে বোঝানো হয়। কোনো জাতক বা জাতিকার যদি পঞ্চমে রবি থাকে তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু সন্তান দ্বারা জীবনে উন্নতি বা সন্তান দ্বারা কিন্তু অনেক গৌরব অর্জন করতে পারে। এছাড়া সে কিন্তু অনেক সৃজনশীল কাজের সাথে যুক্ত হয়ে সেই কাজের জন্য কিন্তু সে জীবনে অনেক উন্নতি করতে পারে। এছাড়া তার কিন্তু জীবনে উচ্চশিক্ষা হতে পারে। কিন্তু পঞ্চমে রবি সবথেকে বড় যেটা সমস্যা দেখা যায়, কারণ রবির কিন্তু একটু ইগো প্রবলেম আছে বা রবি কিন্তু একটু ডমিনেট নেচারের গ্রহ, সেই জন্য সে তার পার্টনারের প্রতি কিন্তু তার ডমিনেট মনোভাব বা ইগোর জন্য কিন্তু এখানে সম্পর্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এছাড়া সেই জাতক বা জাতিকা কিন্তু রাজনীতি বা কোনো ক্রিয়েটিভ লাইন কাজে কিন্তু অনেক উন্নতি করতে পারে।
ষষ্ঠে রবি, ষষ্ঠ ঘর হলো আমাদের রোগ, ঋণ, শত্রু এবং প্রতিযোগিতার ঘর। কোনো জাতক বা জাতিকার জন্মছকে যদি ষষ্ঠে রবি থাকে তাহলে সেই জাতক বা জাতিকার কিন্তু অনেক শত্রু থাকবে, কিন্তু এই ষষ্ঠে রবি যদি শুভ অবস্থায় থাকে তাহলে সেই জাতক বা জাতিকার শত্রুরা কিন্তু তাকে কিছুই করতে পারবে না, সে কিন্তু সবসময় তার শত্রুদেরকে হারাতে সক্ষম হবে। এছাড়াও ষষ্ঠে রবি থাকলে কিন্তু কোনো জাতক বা জাতিকা কোনো সরকারি ক্ষেত্র বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সে সবসময় উন্নতি লাভ করবে, কারণ রবি কিন্তু রাজা, রবি কিন্তু সরকার, রবি কিন্তু উচ্চপদকে বোঝায় এবং ষষ্ঠ ঘর কিন্তু প্রতিযোগিতার ঘর। সেই জন্য সেই জাতক বা জাতিকা কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু তার একটা সফল হওয়ার সম্ভাবনা সবসময় এখানে থেকেই যায়। কিন্তু এখানে সবথেকে বড় সমস্যা যেটা হলো সেটা হচ্ছে রোগের ক্ষেত্রে, কারণ ষষ্ঠ ঘরে যদি কারো রবি থাকে তাহলে কিন্তু তার চোখ, হার্ট এবং ব্লাড প্রেশারের সমস্যা আসতে পারে। সপ্তমে রবি, সপ্তম স্থান থেকে কিন্তু বিবাহ স্থানকে দেখা হয়। কোনো জাতক বা জাতিকার যদি সপ্তমে রবি থাকে তাহলে তার কিন্তু আগেই বলেছি সে ইগো প্রবলেম, যে সেই জাতক বা জাতিকার কিন্তু ম্যারিড লাইফে ইগোর প্রবলেমের জন্য কিন্তু সম্পর্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়াও যেটা লক্ষণীয় যে সেই জাতক বা জাতিকার স্পাউস অর্থাৎ পার্টনার কিন্তু একটু কর্তৃত্বশালী বা একটু সমৃদ্ধশালী পরিবারের মেম্বার হওয়ার কিন্তু এখানে সম্ভাবনা আছে। এছাড়া ব্যবসার ক্ষেত্রে এই যোগটি শুভ, কিন্তু ইগো কন্ট্রোল করলে তবেই এখানে সফলতা আসবে। অষ্টমে রবি, অষ্টম স্থান থেকে আয়ু, মৃত্যু, জয়, পরাজয়, বাধা, বিঘ্ন, সম্মানহানি, গবেষণা বা হঠাৎ প্রাপ্তি বা আনএক্সপেক্টেড কিছু ইনকাম, এগুলো বোঝা যায়। কোনো জাতক বা জাতিকার যদি অষ্টম স্থানে রবি থাকে তাহলে সেই জাতক বা জাতিকার জীবনে হঠাৎ পরিবর্তন বা হঠাৎ দুর্ঘটনার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। মানে সেই জাতক বা জাতিকার জীবনে হয়তো এমন কিছু একটা ঘটলো, তার ফলে তার জীবনটা বদলে গেল, এরকম জিনিস কিন্তু সেই জাতক বা জাতিকার লক্ষ্য করা যাবে। এছাড়া সেই জাতক বা জাতিকার কিন্তু আধ্যাত্মিকতার জন্য একটি অনুরাগ তার জন্ম নিতে পারে, অর্থাৎ আধ্যাত্মিকতা শেখার তার একটা প্রবণতা থাকবে। এছাড়া সেই জাতক বা জাতিকার কিন্তু পিতার স্বাস্থ্যের সমস্যা বা পিতার থেকে দূরত্ব, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। নবমে রবি, নবম ভাব থেকে আমাদের ভাগ্য, পিতা, গুরু, আমাদের আধ্যাত্মবোধ, আমাদের উচ্চবিদ্যা ও রাজনীতিকে বোঝা হয়। নবমে যদি কোনো জাতক বা জাতিকা রবি অবস্থান করে তাহলে এটা কিন্তু খুবই শুভ বলে মানা হয়। তাহলে সেই জাতক বা জাতিকার কিন্তু ধর্ম বা উচ্চশিক্ষায় কিন্তু অনেক সফলতা সেই জাতক বা জাতিকা পাবে, তার কিন্তু উচ্চশিক্ষা হবে। নিজের পিতার দ্বারা কিন্তু সেই জাতক বা জাতিকা জীবনে অনেক উন্নতি করতে পারবে।
সেই জাতক বা জাতিকা কিন্তু অনেক বেশি আধ্যাত্মিক বা ধর্মের বিষয়ে কিন্তু সেই জাতক বা জাতিকা অনেক বেশি অনুরাগী হবে। দশমে রবি, দশম ভাব থেকে আমাদের কর্মভাব বোঝা যায়। কোনো জাতক বা জাতিকার যদি দশমে রবি অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু কর্মজীবনে অনেক সুনাম, অনেক খ্যাতি অর্জন করবে। সেই জাতক বা জাতিকা কিন্তু সরকারি বা প্রশাসনিক কাজে অনেক সফলতা পাবে এবং সেই জাতক বা জাতিকা কিন্তু নিজের পিতার দ্বারা কিন্তু তার কেরিয়ারে অনেক উন্নতি হবে। একাদশে রবি, একাদশ ভাব হচ্ছে আমাদের আয় ভাব। এছাড়া একাদশ ভাব থেকে লাভ, সাফল্য, মূল্যবান সম্পদ লাভ এগুলোকে বোঝানো হয়। একাদশে যদি কোনো জাতক বা জাতিকা রবি অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকার কিন্তু অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষা থাকবে এবং সমাজে একটা নেতৃত্ব দেওয়ার কিন্তু তার প্রবণতা থাকবে এবং সে কিন্তু খুব ভালো নেতা হতে পারবে। এছাড়া সেই জাতক বা জাতিকা কিন্তু নিজের ভালো কর্মজীবনের জন্য কিন্তু সে অনেক মূল্যবান সম্পদ লাভ করতে পারবে। এছাড়া সেই জাতক বা জাতিকার কিন্তু অনেক প্রভাবশালী বন্ধুও দেখা দিতে পারে। দ্বাদশে রবি, দ্বাদশ ভাব থেকে কিন্তু ব্যয় বোঝানো হয়। কোনো জাতক বা জাতিকার যদি দ্বাদশে রবি অবস্থান করে তাহলে তার জীবনে কিন্তু আয়ের চেয়ে ব্যয় বেশি লক্ষ্য করা যাবে। এছাড়া তার জীবনে কিন্তু একটা বিচ্ছিন্নতা লক্ষ্য করা যাবে। এছাড়াও তার পিতার সঙ্গে কিন্তু তার একটা দূরত্ব লক্ষ্য করা যাবে। এছাড়া দ্বাদশ ভাব থেকে কিন্তু বিদেশ যাত্রাকেও বোঝানো হয়, তো সেই জাতক বা জাতিকার কিন্তু বিদেশ ভ্রমণও হতে পারে। তো এই ছিল আজকের আলোচনা, লগ্ন থেকে দ্বাদশ ভাব অবধি রবি কী ফল দেয়। তবে শেষে একটাই কথা বলবো যে এটা কিন্তু ছিল একটা বেসিক প্রেডিকশন, এছাড়াও কিন্তু আরও অনেক কিছু দেখার প্রয়োজনীয়তা আছে। আমি যেরকম কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী এই প্রেডিকশন করলাম, কিন্তু সবার যে এই কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী যে তার জন্মছকে রবি থাকবে এরকম নাও হতে পারে, অনেকের আলাদা ঘরেও থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে সেই রবি কোন ঘরে বসে আছে, কোন গ্রহ সেই রবিকে দৃষ্টি দিচ্ছে বা সেটা কি যোগ তৈরি হচ্ছে, এই সব কিছুই কিন্তু দেখা বাঞ্ছনীয়। সেগুলো আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর শেষে একটাই কথা বলবো, কমেন্টে লিখতে ভুলবেন না যে আপনার কোন ঘরে রবি। নমস্কার।